কত? দশ টাকা।
এটা সরে উনষাট টাকা, আমাদের উনষাটে বাস স্ট্যান্ড। আচ্ছা, তাহলে সরে যাও।
তোকে যা চাইবো তাই দিবি, টাকা পয়সা তুই এটা তোকে তোর কোন বাবা রক্ষা করবে? হ্যাঁ, তুই বলে এ একজন চা নিতে এসেছিলো, তার এটা ছুঁড়ে ফেলে দিল, দিয়ে আমাকে শাটার টেনে বন্ধ করে দিল। আমি ভেতরে এইরকম আমাকে আমার মা বাবা তুলে যাচ্ছে তাই মেয়েকে পর্যন্ত বউ পর্যন্ত অশ্লীল ভাষায় গালাগালি।
কেন করলো?
এই এই মানে কিছু ওখানে এদিকে গেল, এদিকে গিয়ে এদিকে গেল, দিয়ে এসে আবার দোকানে এইরকম।
কেন করলো?
আর হ্যাঁ, টাকা পয়সা চাই।
মানে টাকা পয়সা চাইছে, এখান থেকে টাকা পয়সাও নিয়ে নিয়েছে নাকি কিছু?
হ্যাঁ, ওখান থেকে ঢুকে জোর করে ঢুকে আর টাকা আমাকে ঠেলে ফেলে দিয়ে টাকা ক্যাশ থেকে টাকা বার করে নিয়ে।
কত কেন আক্রমণ হলো?
এরকম অনেকবার হয় দাদা।
আচ্ছা,
তা বোঝাই পাড়ার লোকেদের বলি, বললেও ওরা দুদিন ঠিক হয়ে যায়। ওদেরকে বারণ করি যে আমাদের দোকানে যে আসতেই হবে তোদের কোনো কথা নেই। ওরা আসবে না, দু তিন দিন আসবে না, তারপর আসবে। আর কেন যে এরকম বারবার করে দাদা আমরা জানি না।
এই একটা বয়স্ক আপনার বাবাকে এত মারধর করলো,
আজকে হ্যাঁ, আমাদের ঘরে বাবাও পেশেন্ট, আমার মাও ঘরে পেশেন্ট, আমরা এর ওপরেই জীবিকা নির্বাহ করি। আর আমার স্বামীর ওপরেও এরকম টর্চার হয়। কদিন আগে ওর ভাই করেছিল, ওনার গাড়ির মালিক করেছিল, সবাই করেছিল, এরকম প্রায় করে। কেন করে এটা আমরা জানি না, কিন্তু আমরা সুষ্ঠুভাবে জীবিকা নির্বাহ করতে চাই, সুষ্ঠুভাবে দোকান চালাতে চাই।
মানে আপনি আতঙ্কের মধ্যে ছিল মনে হয় বলে মনে হয়।
এরকম দু তিন হাজার টাকা বেচা কেনাটা হয় হাটের দিন হলে।
মানে এই যে দোকানে আপনি কি কি বিক্রি করেন? চা, বিস্কুট, এইসব এই ছোট দোকানের মধ্যে, মানে আতঙ্কের পরিবেশের মধ্যে আপনারা বাস।
চা, বিস্কুট, দুধ, ছোট দোকানের মধ্যেই এই করে আতঙ্কের পরিবেশের মধ্যেই রয়েছি।
আপনার পুরো নাম?
আমার পুরো নাম চিত্রাসম ভট্টাচার্য।